আরও এক জনপ্রিয় অভিনেত্রী গেরুয়া শিবিরে। ভোজপুরি ছবির পাশাপাশি বলিউডে আইটেম নম্বর থেকে রিয়েলিটি শোয়ের দৌলতে সম্ভাবনা শেঠ যথেষ্ট পরিচিত মুখ। আর এই পরিচিতির সঙ্গে জড়িয়ে রয়েছে বহু বিতর্কও। এবার অভিনয়ের পাশাপাশি রাজনীতির ময়দান কাঁপাতে প্রস্তুত সম্ভাবনা। আর এক্ষেত্রে তিনি কোনো দলের হয়ে দেশ সেবার কাজে নামতে চান তাও স্পষ্ট করে দিয়েছেন। বিজেপির থেকে তাকে সবুজ সংকেত দিলে তিনি সময় নষ্ট না করে দলের কাজে যুক্ত হতে পারেন। নবভারত টাইমস.com সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছেন ভোজপুরি অভিনেত্রী সম্ভাবনা শেঠ। অভিনেত্রী জানান, বিজেপি তাকে টিকিট দিলে তিনি দলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আবার যদি স্টার প্রচারক হিসেবে তাকে গেরুয়া শিবির নিতে চান তাহলেও তিনি রাজি আছেন। মোট কথা হলো, দেশের সেবা করতে মরিয়া সম্ভাবনা শেঠ, তাই বিজেপির সঙ্গেই সেই কাজে ব্রতী হতে চান তিনি। তার মতে তিনি ভোজপুরি ছবিতে কাজ করেন, এখানে সকলে তাকে চেনে। তাই উত্তরপ্রদেশের যে কোনো স্থান থেকে তাকে টিকিট দিলে নির্বাচনে তার জয় অবশ্যম্ভাবী। সম্ভাবনা এও জানান, স্মৃতি ইরানি তার কাছে আয়রন লেডি। শূন্য থেকে শুরু করে আজ যে জায়গায় তিনি পৌঁছেছেন তা প্রভাবিত করে সম্ভাবনাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির কাজে মুগ্ধ অভিনেত্রী জানান, অন্যান্য দলের অনেক অবাঞ্ছিত কর্মী সমর্থক নেতা রয়েছে, সেক্ষেত্রে বিজেপি তার কাছে একটি আদর্শ দল। তবে একই সঙ্গে তিনি এও জানিয়েছেন, কোনো পদের লোভে রাজনীতিতে আসতে চান না তিনি। দল যে কাজ দেবে সততার সঙ্গে সেই কাজ সম্পন্ন করতে চান তিনি। রূপলী দুনিয়ার মতো রাজনীতির মঞ্চ কাঁপাবেন তিনি, নাকি রিয়েলিটি শোয়ের বিতর্কের মতো ফের খবরের শিরোনামেই থেকে যাবেন, সেটা এখন দেখার। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।